আসসালামু আলাইকুম everyone, this is me Umme Habiba Samia. আজকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আম্মুর ম্যাঙ্গো বারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অ্যাট ফার্স্ট আমগুলো খুব ভালো মতো ধুয়ে নেব। তারপর আমগুলো খুব ছোট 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 করে কেটে নিব। তারপর আমরা এক কাপ পানি দিয়ে আমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে আমরা একটি ঘুটনি দিয়ে আমগুলোকে ঘুটে নেব। তারপর ভালো করে ঘোটার পরে আমরা একটি চালনিতে আমগুলো নিয়ে সুন্দর করে চেলে নেব। চেলে যে আঁশগুলো থাকবে তা ফেলে দেব এবং আমের রসটা দিয়ে খুব সুন্দর একটি মিশ্রণ তৈরি করে নেব। আমরা বানাবো টক ঝাল মিষ্টি Mango Bar. Mango Bar বানাতে আমাদের একটি মশলা প্রয়োজন, যেটা বানাতে এখন আমাদের শুকনো মরিচ, জিরা, গোলমরিচ, পাঁচফোড়ন এগুলো লাগবে। এগুলো টেলে তারপর পাটায় বেটে আমরা ওই মশলাটা তৈরি করব। তারপর আমরা আমের রসগুলোকে একটি পাত্রে করে চুলায় বসিয়ে স্বাদ মতো বিট লবণ দিয়ে মিশিয়ে নেব। তারপর প্রয়োজন মতো চিনি অ্যাড করে নেব। চিনিগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং ততক্ষণ পর্যন্ত লাড়তে হবে যতক্ষণ আমাদের মিশ্রণটি অনেক ঘন হয়ে যাচ্ছে এবং মিশ্রণে পানিটি টেনে একটি সুন্দর কালারে পরিণত হচ্ছে। তারপর আমরা দেখলাম যে আমাদের মিশ্রণটি খুব ঘন হয়ে গেছে এবং এর পানিগুলো টেনে গেছে। তারপর আম্মু এর মধ্যে যে মশলাটা তৈরি করেছিল সেটা মিশিয়ে দিল। ফাইনালি এখন হচ্ছে আমাদের থালের মধ্যে ম্যাঙ্গো বারগুলোকে সাজানোর পালা। তো আম্মু প্রথমেই থালের মধ্যে একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে একটু ব্রাশ করে নিল। যেহেতু আমরা বাঙালি, আমরা ব্রাশ ইউজ করি না, আমরা হাত দিয়ে ব্রাশ করে ফেলি। তারপরে ম্যাঙ্গো বারটিকে ঢেলে সুন্দর করে এটাকে মিশিয়ে সাজিয়ে দিল। তো আমাদের ম্যাঙ্গো বারের পরিমাণ ছিল বেশি, তাই আমাদের দুইটা থাল লাগছে, একটা একটু বড় একটা একটু ছোট। এই যে আমাদের দুই থাল Mango Bar রেডি। তারপরের দিন সকালে রোদে আমরা ম্যাঙ্গো বারগুলোকে শুকিয়ে নিলাম। মাশাআল্লাহ, আমাদের ম্যাঙ্গো বারের মিশন সাকসেস, কারণ আমাদের ম্যাঙ্গো বার থালে লাগে নাই। তারপরে আমরা ম্যাঙ্গো বারগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিলাম।
আম্মুর লাইফে আম্মু first mango bar recipe try করলো। তো আম্মু টক ঝাল মিষ্টি ম্যাংগো বার বানাতে সাকসেস হয়েছে। তো এভরিওয়ান, যদি আমার ভিডিওটা ভালো লাগে আর আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।